আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মাওলানা নূর আলম সিদ্দিক, বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের দল থেকে রংপুর সদর ৩ নং আসন থেকে এমপি প্রার্থীর আমরা মনোনয়নপত্র উত্তোলন করলাম। আমরা ইনশাল্লাহ সামনে নির্বাচনের জন্য পুরো বাংলাদেশে আমাদের ৩০০ আসনেই এমপি প্রস্তুত আমরা নির্বাচনের জন্য। আমরা আমাদের প্রত্যাশা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে দেশ পরিচালনার জন্য দেশপ্রেম, হুব্বে ওয়াতান, দেশকে মহব্বত করাটা আমাদের ইমানি একটা দায়িত্ব এবং এই দায়িত্ব থেকে আমরা দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমরা আলিম ওলামা আজ আপনাদের কাছে এসে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন এবং দোয়া প্রার্থী আমরা।